তিন দিন তিন রাত মানে পানি খাওয়া না, কোনো কিছু খাবার নেই আমাদের সঙ্গে। এত বড় বড় পাহাড় পাড়ি দিছি, এটা আমার জীবন এই জায়গায় শেষ।
ও
সেই ট্যাক্সিতে উঠলাম পনেরো জন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আছে আমি গাজী আশফাক হোসেন, ইটালির মিলান শহর থেকে। একজন মানুষ অবৈধভাবে ইতালিতে আসতে গেলে সে কত যে সমস্যার সম্মুখীন হয় সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। বাস্তব এক্সপিরিয়েন্স আছে, এই যে একজন লোক আমি এখানে আনছি, সে এই কথাগুলো আপনাদেরকে বলবে এবং ইতালিতে আসার পর সে কীভাবে বৈধ হয়েছে এবং বর্তমানে ইতালির পরিস্থিতি কী, এই নানান বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি। তা তুমি যে অবৈধভাবে ইতালিতে আসছো, এই অবৈধভাবে ইতালিতে আসতে গিয়ে কী কী সমস্যার সম্মুখীন হয়েছো যদি দর্শক শ্রোতাকে একটু বলতো।
জি, আসসালামু আলাইকুম। আমি মূলত আপনার বাংলাদেশ থেকে ইউরোপের একটা নন সেনজেন দেশ সাইপ্রাস, অনেকে চিনবেন। আমি সেই সাইপ্রাসে আসি বৈধভাবে ভিসা করে। এসে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ছিলাম। আমি একটা সুপার মার্কেটে কাজ করতাম। দীর্ঘ দেড় বছর আমি সুপার মার্কেটে কাজ করেছি।
আচ্ছা।
তখন সবাই দেখি যে ইউরোপের যে সেনজেনগুলো দেশ আছে সেগুলো চলে যাচ্ছে। তখন আমিও ভাবলাম, আমার সাথে একজন ছিল, আমিও ভাবলাম যে তাহলে আমিও চলে যাই। এখন আসলাম ট্যুরিস্ট ভিসায় ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া, তারপরে ইটালি। আর সব থেকে আমাদের যে জিনিসটা কষ্ট হয়েছে সেই জিনিসটা হচ্ছে আপনার বসনিয়া থেকে ক্রোয়েশিয়ায় ঢুকার যে মূল পয়েন্টটা, এটা অনেকে জানেন যে ক্রোয়েশিয়ার পুলিশ খুবই হার্ড, খুবই হার্ড এবং অনেক হিংস্র।
আচ্ছা।
কারণ প্রতিনিয়ত তাদের দেশে লোকজন এইভাবে অবৈধভাবে ঢুকতেছে।
আচ্ছা।
আমরা দীর্ঘ ইনশাল্লাহ একটা জিনিস আমার ভালো যে আমি অনেক কষ্ট হয়েছে, তবুও আমাদের একটা যে গেম দিছি, যেটা গেম বলে, যে রওনা দিয়াকে বা এটা গেম বলে, আমি এক গেমে চলে আসতে পারছি।
হুম,
একটা গেম দিছি, একটা গেমে চলে আসতে পারছি।
তো কপাল তো অনেক ভালো তোমার।
হ্যাঁ ইনশাল্লাহ কপাল ভালো এদিক দিয়ে, কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা।
যেমন আমরা দুই দিন দুই দিন শুধু হাঁটেছি, মানে অন্তত দশ পনেরোটা পাহাড় পাড়ি দিয়েছি।
হুম।
সে পাহাড় আমাদের বাংলাদেশে আমার মনে হয় না আছে, এত বড় বড় পাহাড় পাড়ি দিছি যে নিচে যখন তাকাই আমি দেখি যে নিচেই, তখন যদি একটু পা পিছলে আমি পড়ে যাই তা আমার জীবন এই জায়গায় শেষ, ওই জায়গায় শেষ।
ও, তো অনেক রিস্ক।
এবং আমি যে কিছু ধরে হাঁটবো সেরকমও কোনো পরিস্থিতি নেই, যে আমি কোনো কিছু ধরে পাহাড়ে খাদ দিয়ে হাঁটবো সেরকমও পরিস্থিতি নেই।
আচ্ছা।
তারপর আল্লাহর রহমতে দুই দিন হাঁটার পরে আমরা ক্রোয়েশিয়ার জঙ্গলে পৌঁছাই। এখনও আমাদের ক্রোয়েশিয়া পার হতে হবে, জঙ্গলে পৌঁছাই। পৌঁছানোর পরে আমাদের, আমি রওনা দিই ডিসেম্বরে। ডিসেম্বরে তো অনেক ঠান্ডা থাকে, ইউরোপে তো আরও বেশি ঠান্ডা থাকে, যেহেতু ডিসেম্বরে বরফ পড়ে।
আচ্ছা।
আমরা যখন ক্রোয়েশিয়ার ভিতরে ঢুকি, দুই দিন হাঁটার পরে অনেক আট দশটা পাহাড় পাড়ি দিয়ে, তখন আমাদের যে ট্যাক্সি আসার কথা সে ট্যাক্সি আসে না।
আচ্ছা আচ্ছা।
যেহেতু পুলিশে চেক করে বলে ট্যাক্সি আসে না।
আচ্ছা।
দীর্ঘ আমরা তিন দিন তিন রাত একটা জঙ্গলে, আমাদের একটা স্লিপিং ব্যাগ ছিল, যে স্লিপিং ব্যাগের ভিতর আমরা মানে ঘুমাতে পারি, ঠান্ডাটা একটু কম হয়।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সেইভাবে আমরা তিন দিন তিন রাত মানে পানি খাওয়া না, কোনো কিছু খাবার নেই আমাদের সঙ্গে। তারপরে আমরা এত কষ্ট করে তিন দিন তিন রাত পরে তারপরে আমাদের ট্যাক্সি আসে।
আচ্ছা আচ্ছা।
আসার পরে তারপরে ইনশাল্লাহ আমরা ট্যাক্সিতে উঠি। তাও একটা ট্যাক্সির মধ্যে ছোট্ট একটা গাড়ি, ট্যাক্সি তো আপনারা বোঝেন, প্রাইভেট, তিন চারজন পাঁচজন লোক ধরে।
হুম, তিন চারজন লোক ধরে, হ্যাঁ তিন চারজন লোক ধরে, হুম, সর্বোচ্চ
আমরা সেই ট্যাক্সিতে উঠলাম পনেরো জন।
পনেরো জন, মানে পাঁচ জনের জায়গায় পনেরো জন উঠছো তোমরা।
হ্যাঁ, পনেরো জন, ইয়েস, পাঁচজন জায়গায় আমরা পনেরো জন উঠেছি, একটার পরে একটা।
ও মাই গড। আচ্ছা আচ্ছা।
তারপরে আল্লাহর রহমতে আমরা রওনা দিলাম। রওনা দেওয়ার বিশ পঁচিশ মিনিট পরে আমাদের পুলিশে গাড়ি ধরে।
আচ্ছা।
গাড়ি ধরে ড্রাইভার নেমে দৌড় মারে, ড্রাইভারকে আর পায় না।
হুম। আচ্ছা।
পরে আমাদের ধরে আমাদের কাছে সব কিছু চেক করে, চেক করে আমাদের একটা ক্যাম্পে নিয়ে যায়।
হুম। আচ্ছা।
ক্যাম্পে নেওয়ার পরে দীর্ঘ একদিন থাকার পরে আমাদের ফিঙ্গার নেয়, ফিঙ্গার করে জিজ্ঞেস করে কোথায় যাব, কীভাবে আইসি না আইসি, আমরা সবই বলি।
এটা কোন কোন দেশের ভিতরে?
এটা ক্রোয়েশিয়া।
ক্রোয়েশিয়ার ভিতরে।
হ্যাঁ ক্রোয়েশিয়া, কারণ ক্রোয়েশিয়া খুবই হার্ড, খুবই হার্ড।
আচ্ছা আচ্ছা। হার্ট, আচ্ছা
তারপরে আমাদের আল্লাহর রহমতে আমাদের তারা স্টে দিয়ে দেয় যে আমাদের দেশে থাকতে পারবা।
আচ্ছা।
পরে আমরা সেই জায়গার থেকে ক্রোয়েশিয়ার রাজধানী যে জাগরিব, আমরা জাগরিবে চলে আসি। জাগরিবে আসার পরে আমরা ক্যাম্পে থাকি একদিন। থাকার পরে পরে আমরা ট্যাক্সিতে আবার স্লোভেনিয়ায় ঢুকি।
আচ্ছা।
স্লোভেনিয়া ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি। আমাদের জানে স্লোভেনিয়া যাচ্ছি, জানে যে এই দেশটা পার হয়ে আমরা ইটালি বা অন্যান্য ইউরোপের যে দেশগুলো আছে সেই দেশগুলো চলে যাব, যার যে জায়গা গন্তব্য আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। গন্তব্যস্থান, আচ্ছা।
হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ সেভাবে আমি স্লোভেনিয়া আসি। স্লোভেনিয়া আসার পরে তারপর ইটালি ঢুকি।
আচ্ছা।
তারপরে তো আপনার আমাদের পুলিশই ধরে। পুলিশই ধরার পরে আমরা যখন আটজনের একটা টিম ছিলাম, আমরা স্লোভেনিয়া থেকে ট্রেনে করে রওনা দিই ত্রেস্তার উদ্দেশ্যে।
হুম। আচ্ছা।
ত্রেস্তা যে ইটালির একটা অংশ, স্লোভেনিয়া থেকে ত্রেস্তা মানে স্লোভেনিয়া থেকে পাশাপাশি, দেশটা তো পাশাপাশি।
অংশ, হ্যাঁ, এটা শহর। হুম, পাশাপাশি আর কি। হুম হুম।
তখন আমাদের আটজনের একটা টিম ছিল। আমাদের পুলিশে যখন এই ত্রেস্তায় ঢুকি তখন আমাদের ধরে। ধরার পরে আমাদের পুলিশে ক্যাম্পে নিয়ে যায়, ইটালির যে পুলিশ সেই পুলিশে আমাদের ক্যাম্পে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ক্যাম্পে নেওয়ার পরে আমাদের ফিঙ্গার রাখে, আমাদের দায় জিজ্ঞেস করে যে কী সমস্যা, তোরা কী জন্য এসেছিস, মানে শরীর চেক করে যে কোনো সমস্যা আছে কিনা, কেউ অসুস্থ আছে কিনা।
হুম
তারপরে আল্লাহর রহমতে তারা খুবই সুন্দর ব্যবহার করে। করার পরে আমাদের একটা ফিঙ্গার রাখার পরে ছবি তোলার পরে আমাদের একটা ডেট দিয়েছে যে এই ডেটে কোস্তুরা অর্থাৎ থানায় যেতে।
হুম।
থানায় যাওয়ার পরে আমাদের থানায় গেলাম সেই ডেটে।
আচ্ছা।
যাওয়ার পরে আমাদের বলল যে আপনারা কি ইটালি থাকতে চান? আমরা বললাম যে হ্যাঁ, যেহেতু দোভাষী আছে, যে ইটালিকে থাকতে চান?
হুম হুম
হ্যাঁ অবশ্যই ইটালি থাকতে চাই, নাহলে তো এক দেড় মাস পরে আমাদের একটা ডেট দেয়, এক দেড় মাস তো কষ্ট করেছিলাম।
হুম
আমরা বললাম যে অবশ্যই আমরা ইটালি থাকতে চাই, আমরা ইটালির বাইরে যেতে চাই না। তখন আমাদের দ্বারে পুলিশ ছিল, দোভাষী ছিল, তারা জিজ্ঞেস করে।
আচ্ছা, দোবাসী কি বাংলাদেশি ছিল নাকি?
হ্যাঁ বাংলাদেশি ছিল, যে দোভাষী উনি তো বাংলাদেশি, যে যে দেশের সে সে দোভাষী, পাকিস্তানি দোভাষী আছে, অন্য অন্য দেশের দোভাষী আছে।
আচ্ছা, বাংলাদেশি, আচ্ছা, দোবাসী, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন আমরা বললাম যে আমরা ইটালি থাকবো। আমাদের তখন বললো ওকে ঠিক আছে, তাহলে আপনারা একটা নেক্সট যে ডেট দিল, এই ডেটে আপনার আছে বাসার ঠিকানা, আপনারা যে কোন বাসায় আছেন বাসার ঠিকানা, আপনাদের চার কপি ছবি এবং একটা স্টাম্প, একটা স্টাম্প, জি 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 ষোলো ইউরো, মার্কো দবল বলে,
হুম স্টাম, আচ্ছা, ষোলো টাকার মনে হয়, মানে ষোলো ইউরো আর কি, ষোলো ইউরো মার্কোদা বললো, মার্কাদা বললো।
হ্যাঁ সেটা নিয়ে আমাদের এই ঠিকানায়, মানে আমাদের এই থানায় যাবেন, এই ডেটে আসবেন, এই টাইমের ভিতরে।
আচ্ছা, হুম,
আমাদের আরেকটা সাদা কাগজ দিয়ে দিল এই টাইমের ভিতরে, অর্থাৎ পন্তামেন্তো বলে সেটাকে।
আচ্ছা আচ্ছা, হুম
আমরা সেই ডেটে গেলাম সব কিছু নিয়ে, ইনশাল্লাহ সেদিনকে আমাদের আছে আপনার কাজ করার পারমিশন দিয়ে দিয়েছে।
হুম, মানে হলুদ সৌজন্য যেটা বলে, হুম হুম, হলুদ সৌজন্য,
হলুদ সৌজন্য যেটা বলে, সৌজন্য তো দুটো হয়, একটা সাদা সৌজন্য, একটা হলুদ সৌজন্য। আমাদের ইনশাল্লাহ হলুদ সৌজন্য দিয়ে দিয়েছে
হলুদ সৌজন্য, সেটা দিয়ে তুমি কাজকর্ম করতে পারবে এখন।
আলহামদুলিল্লাহ। এখন কাজ,
মোটামুটি সব জায়গায় একটা একটা কাজ করার সম্ভাবনা আছে তোমার, কন্ট্যাক্ট করে করতে পারবে।
হ্যাঁ কাজ করার সম্ভাবনা আছে।
কোনো মূলত কিন্তু বৈধ হওনি তুমি।
না মূলত যে আমাদের তো অস্থায়ী থাকা পারমিশন দিয়েছে, যেহেতু এটা আমাদের ছয় মাস সময় আছে।
হ্যাঁ, তা ওই যে মানে মেন যে পারমিশন সৌজন্য যেটা বলে, যে গ্রিন কার্ড এক ধরনের, আমরা বলি গ্রিন কার্ড, ঠিক আছে, ওইটা পাইতে তোমার কতদিন সময় লাগবে এবং ওটার জন্য বাকি কেস মারতে হবে কিনা একটু তোমার কি ধারণা আছে সম্পর্কে?
জি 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 এটা আমাদের, আমার যতটুকু ধারণা আছে এটার জন্য আমাদের সামনে উকিল ধরতে হবে। আমাদের তো এখনো উকিল ধরা হয়নি, যেহেতু আমাদের পুলিশই কেস দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আমাদের বিষয়টা হচ্ছে আলাদা, যারা উকিল ধরে কেস দেয় এদের বিষয়টাও আলাদা।
হুম,
আমাদের সামনে উকিল ধরতে হবে, ধরার পরে এভাবে
তারপর আস্তে আস্তে হবে আর কি, তিন চার বছর লাগবে এরকম, দুই তিন বছর তো মাস্ট লাগবে।
হ্যাঁ দুই তিন বছর লাগবে।
তারপর তুমি অরিজিনাল যে হুম
আমাদের একটা ডেট দেবে, এরকম দুই তিনবার হয়তো রেনু করে দেবে আমাদের যে সৌজন্যটা আছে, রেনু করে দেওয়ার পরে আমাদের একটা ডেট দেবে, এই ডেটে আপনার কমিশন হবে।
হুম রেনু তো হবে, হ্যাঁ, হুম
যে তখন আরও বিস্তারিত শুনবে যে তোমরা কী জন্য এসেছো আমার দেশে, কি সমস্যা, বাংলাদেশে কি সমস্যা, কি কারণে আমার দেশে তোমরা আসলে, তোমরা কি আমার দেশে থাকতে চাও।
হুম
তখন বিস্তারিত আমার দ্বারা শুনবে। তখন যদি তারা মনে করে যে না আমার দেশে থাকতে চাই, অরিজিনালি সমস্যা, তাহলে তারা চিন্তা ভাবনা করবে যে থাকতে দেবে কিনা।
হুম হুম
যদি থাকতে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, তখন যে গ্রিন যে কার্ডটা সেটা দেবে।
হুম
আর যদি থাকতে না দেয় তাহলে তো বলে দেবে যে না থাকা যাবে না, পরবর্তীতে উকিল ধরে আপিল করতে হবে, আবার ট্রাই করতে হবে।
আবার ট্রাই করতে হবে। আচ্ছা যাক, এখন তুমি ইতালিতে এসে এখন কি কাজ করছো বর্তমানে?
হ্যাঁ
মানে কাজ করার তো অনুমতি পাইছো তুমি, পাওয়ার পর এখন কি কাজ করছো তোমার?
জি, আমি একটা রেস্টুরেন্টে কাজ করছিলাম, দীর্ঘ চার মাসের মতন কাজ করেছিলাম।
হুম
এখন রেস্টুরেন্টে কাজ করতেছি না।
হুম
রেস্টুরেন্টে আমার যে রেস্টুরেন্টটা অনেক ডিউটি করতে হয়, এই জন্য আমি কাজটা ছেড়ে দিছি।
হুম
দীর্ঘ চোদ্দ ঘন্টা, তেরো চোদ্দ ঘন্টা ডিউটি করা লাগে।
তেরো চোদ্দ ঘন্টা ডিউটি করা লাগে টেস্ট।
হ্যাঁ, অনেক লং টাইম।
তা সেই অনুযায়ী কি তোমাদের পারিশ্রমিক দেয়?
না, সেই অনুযায়ী তো পারিশ্রমিক দেয় না।
তেরো চোদ্দ ঘন্টা কাজ করলে তোমার পারিশ্রমিক হওয়ার কথা আড়াই হাজার তিন হাজার তোমার পারিশ্রমিক হওয়ার কথা,
আমার বেতন ছিল আপনার হচ্ছে এগারোশো টাকা, মানে একেবার আমি নতুন জানি নে, এগারোশো ইউরো, এগারোশো ইউরো।
তাই না? এগারোশো ইউরো আর কি। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আমি কাজটা ছেড়ে দিই। এখন আলহামদুলিল্লাহ আমি একজনের মাধ্যমে, আমার একজন আপনজনের মাধ্যমে আমি একটা কাজ পাই একটা সুপার শপে কাপড়ের।
হুম,
আলহামদুলিল্লাহ এখন আমি ভালো আছি।
আচ্ছা
এখন আমার জন্য দোয়া করবেন ভবিষ্যতে যেন আমার সব কিছু ইনশাল্লাহ হয়ে যায়, যে কাগজপাতি যেগুলো আছে আপনারা সবাই দোয়া করবেন।
আচ্ছা,
তবে আমি একটা জিনিস বলবো, যারা ইটালিতে আসবেন, সে লিবিয়া থেকে আসুন বা বাই রোডে আসেন বা বৈধভাবে আসেন, সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, দেশে যারা আছেন বা ভিডিও দেখতেছেন তারা কাজ শিখে আসবেন।
হুম,
হাতের যে কাজগুলো, গাড়ির কাজ আছে, আপনার রাজমিস্ত্রির কাজ আছে, ফার্নিচারের কাজ আছে, ঝালাই কাজ আছে।
ঝালাই কাজ আছে,
ঝালাই কাজের অনেক দাম, যেহেতু ইটালিতে শিপইয়ার্ড আছে, জেনারেলে লোক নিতে চায় না, যারা নতুন তাদের জন্য লোক নিতে চায় না, যারা অভিজ্ঞতা আছে তাদের জন্য লোক নিয়ে নেয়, কাগজ থাকলে লোক নিয়ে নেয়, ভাষা একটু কম জানলেও তাদের জন্য ভালো।
হুম রং হুম, তারপরে কাজের এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের তোমার যদি ডকুমেন্টস নাও থাকে তাহলে কিন্তু তুমি কাজ করতে পারবা। যাক, একটু এদিক ওদিক করে কাজ করা সম্ভব কিন্তু ইতালিতে এদিক করে কাজ, হুম,
হ্যাঁ, মালিক অনেক সময় এদিক ওদিক করে নিয়ে যে লোকের প্রয়োজন, এ তো কাজ জানে, তাহলে এর একটা সুযোগ দিই, হ্যাঁ একটা কাজ জানে, কাজ করতে থাকুক, পরে যখন ডকুমেন্ট হয়ে যাবে তখন একটা কন্ট্যাক্টের সিস্টেম হয়ে যাবে।
সুযোগ দিই। আচ্ছা, তুমি যখন সাইপ্রাস ছিলে বা যখন বাংলাদেশ ছিলে তখন ইটালির কি মনে হতো আর এখন বর্তমানে এসে কি মনে হয়?
জি, তখন তো মনে হতো যে ইটালি গেলেই হয়ে যাবে, ইটালি গেলেই লাখ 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 টাকা, মানে বসে থাকবো আর আপনার টাকা, বসে থাকবো আর টাকা।
সোনার হরিণ। হুম হুম,
কিন্তু অরিজিনাল বাস্তবতা, পৃথিবীর আপনি যে জায়গায় যান না কেন পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে।
মানে হুম,
কাজ না করলে কেউ দেবে না, কেউ টাকা দেবে না।
তার মানে দূর হতে কিন্তু কাশবন ঘনই মনে হয়, ঠিক? দূর হতে কিন্তু কাশবন ঘনই মনে হয়, ঠিক আছে, কিন্তু কাছে আসলে কিন্তু এত ঘন মনে হয় না। বাংলাদেশ থেকে যেটা মনে করি যে না ইতালি গেলে এটা হবে ওটা হবে, গাড়ি বাড়ি মিল ফ্যাক্টরি অনেক কিছু করে ফেলবো, আসলে বিষয়টা কিন্তু এরকম না। এখানে যারা পরিবার নিয়ে থাকে তাদের যেমন ইনকাম তেমন কিন্তু ব্যয়, ঠিক আছে। এখানে বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা, ইটালিতে দুই থেকে আড়াই লাখ টাকা ইনকাম করা কিন্তু সেম, সমান সমান লাইফ কিন্তু অতিবাহিত হবে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদেরকে শোনালাম যে বর্তমান ইতালির পরিস্থিতি কী, একজন মানুষ ইতালিতে এসে কী কী কাজ করতে পারবে, কোন কাজগুলো শিখে আসলে তার জন্য সুবিধা হবে। এবং আমি অনেক সময় বিভিন্ন ভিডিওতে বলি যে আপনারা এটা শিখে আসেন ওটা শিখে আসেন, যেহেতু আমার বাস্তব এক্সপিরিয়েন্স আছে, তারপরেও একে উপস্থিত করলাম এই জন্য যে এতে ইতালিতে আসছে, এ কিন্তু আমার ভিডিও কিন্তু অনেক ভিডিও দেখছে, সে দেখে কিন্তু এখানে আমার সঙ্গে যোগাযোগ করছে এবং তার মাধ্যমে তার তার মুখেই এই বাস্তব কথাগুলো কিন্তু আপনাদেরকে শোনালাম। যদি কোনো প্রশ্ন থাকে ইতালি সম্পর্কে, ইতালিতে আসার সম্পর্কে অবশ্যই প্রশ্ন করবেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন, প্রশ্নের উত্তর কিন্তু দেওয়ার চেষ্টা করব। পরিশেষে একটা কথা আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা কখনো অবৈধভাবে ইতালিতে আসবেন না, সেটা স্থলপথে হোক আর পানিপথে হোক বা ভূমধ্য সাগর হয়ে আসুন না কেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, কথা হবে ইতালি সম্পর্কে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। এটা হচ্ছে আমাদের পার্ক, যেখানে বসে আমরা কথা বললাম। চমৎকার একটি পরিবেশ। এখন অবশ্য সন্ধ্যা হয়ে গিয়েছে। এখন কি নয়টা বাজে?
হ্যাঁ, এখন।
সন্ধ্যা নয়টা বাজে। বাংলাদেশে রাত দুটা বাজে, আর এখন আমাদের ইটালিতে এখন সন্ধ্যা নয়টা। এখনও সূর্য ডুবে নাই, দেখেন সূর্য এখন ডুববে। অনেক বড় দিন এখন ইটালিতে।